কি আপনি যাবেন?
হ্যাঁ আমি আসতেছি, আপনি থাকেন, আমি আসতেছি।
আচ্ছা, একটু তাড়াতাড়ি আসেন। হ্যাঁ, আপনার ফোনে অনেকক্ষণ ধরে ফোন দিতেছি, ফোন যাচ্ছে। হ্যালো, আপনি কোথায় আছেন?
আপু চলে আসছি আমি। আমি লোকেশনে আছি, আপনি যেখানে লোকেশন দিয়েছেন ওখানেই।
আচ্ছা, বাসা নাম্বারটা কত একটু বলেন, মনে হয় আগে পিছে হতে পারে।
বাসা number. Welcome back to my YouTube channel and Facebook page. আজকে অফিসের আগে রাইড দিতে বের হয়ে গেলাম, তো জানি না কয়টা ট্রিপ পাবো, দেখি অফিসের আগে কয়টা ট্রিপ কমপ্লিট করে কত টাকা আর্নিং করতে পারে সেটাই দেখাবো। হ্যালো ভাই, কত নম্বর গেটে? 18। আচ্ছা ঠিক আছে, আমি এই যে কাছে আছি, 1 মিনিট লাগবে। পাঠাও একটা অন করার সাথে সাথে একটা রিকোয়েস্ট ঢুকে গেছে 222 টাকা। হ্যাঁ লোকেশনে তো চলে আসছি। ভাইয়া কই আপনি? আমি এই যে চলে আসছি, দান আমি দিয়ে দিতেছি। লন ভাই। লোকেশন কোথায় দিছিলেন? লোকেশন কিন্তু পিছে পিছে ফেলে আসছি। 187 টাকা আসছে। হ্যাঁ 500 তো খুচরো হবে না। তো আলহামদুলিল্লাহ প্রথম ট্রিপ কমপ্লিট করলাম। আর একটা কল পেয়ে গেলাম, উনি যাবে মোহাম্মদপুর। একটা কল দিই। হ্যালো ভাইয়া।
কি আপনি যাবেন?
হ্যাঁ আমি আসতেছি, আপনি থাকেন, আমি আসতেছি।
আচ্ছা, একটু তাড়াতাড়ি আসেন। হ্যাঁ, আপনার ফোনে অনেকক্ষণ ধরে ফোন দিতেছি, ফোন যাচ্ছে।
আপু আসতেছি। নাম দেখে মনে করছি ছেলে, এখন দেখি উনি মেয়ে।
আপনি যে নম্বরে কল করেছেন নম্বরটি এই মুহূর্তে বন্ধ আছে।
হ্যালো,
আপু চলে আসছি আমি।
আপনি কোথায় আছেন?
আমি লোকেশনে আছি, আপনি যেখানে লোকেশন দিয়েছেন ওখানেই।
আচ্ছা, বাসা নাম্বারটা কত একটু বলেন, মনে হয় আগে পিছে হতে পারে।
বাসা নাম্বার এটা হচ্ছে বাড়ি নম্বর 345।
আচ্ছা দাঁড়ান দাঁড়ান, আমি আর ওই সাইড আমি আসতেছি সামনের দিকে, ওয়েট।
আচ্ছা
Head south on Nambara Gali toward Kazipara Masjid Road, then turn right onto Kazipara.
হেলমেটটা একটু নিন। যাব? ঠিক আছে। এইটা না? এখন 8:46। হ্যাঁ কোথায় রাখবো? 65 টাকা আসছে। আচ্ছা দেন আমারে।
ঠিক আছে আপু। প্রথম ট্রিপ ছিল 222 টাকা। কোথায় ভাই? আমার চেনা নাই, আমি তো ম্যাপ দেখে যাই। প্রথম ট্রিপ ছিল 222 টাকা আর দ্বিতীয় ট্রিপ ছিল 130 টাকা। তো আজকে 300 350 টাকা ইনকাম করছি। এখান থেকে পাঠাও কমিশন 50 টাকার মতো যাই, তো 300 টাকা ইনকাম হয়েছে।